আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়ায়। এই তো চলে আসলাম গার্ডেনে, কিছু সবজি পিক করব, দেখি কি পিক করা যায়, কি সবজি আছে। এই তো একটি বেগুন দেখতে পাচ্ছি, এটা ভেজে খেলে বেশ ভালো লাগবে, তাই এটা নিয়ে নিলাম। আর এই বেগুনগুলো মাছ দিয়ে রান্না করলে খুব ভালো লাগবে, তাই এই বেগুনগুলো নিলাম। আর কাঁচা টমেটো যেগুলো একটু ভালো হয়েছে সেগুলো তুলে নিলাম। এই তো এই পাশে বেগুনগুলো বেশ বড় হয়েছে, এগুলো কেটে নিলাম। ভাবছি বেগুন কাঁচা টমেটো দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। আর একটু ভাজার বেগুন তুলেছি, সেটা দিয়ে বেগুন ভাজবো। আর এই হচ্ছে আমার পুদিনা পাতা, বেশ বড় হয়েছে, তিন চারটি লাগিয়েছিলাম, মাশাআল্লাহ এখন বেশ ভালো হয়েছে। এই তো আমার সবজি, এখন এগুলো ভালো করে পরিষ্কার করে কেটে নিই। ইলিশ মাছ ভাজা শুরু করে দিলাম, বেগুন ভাজিও চড়িয়ে দিলাম। আর ছেলের জন্য একটু চিংড়ি ভুনা করছি, কারণ ছেলে ইলিশ মাছ খুব একটা পছন্দ করে না। এই তো মাছ দিয়ে, ইলিশ মাছ দিয়ে বেগুন, টমেটো, আলু আর কাঁকরোল দিয়ে একটু ঝোল করে রান্না করব, খুব বেশি না, অল্প একটু ঝোল দিয়ে রান্না করব। একটু মাঝামাঝি পর্যায়ে আমার রান্না প্রায় হয়ে এসেছে। মাছের তরকারিটি ধনে পাতা দিতে হবে, কেটে নিয়ে ধনে পাতা দিয়ে দিলাম। এখন আমার মাছের রান্নাটা হয়ে গেছে। ছেলের জন্য চিংড়ি মাছ ভুনাটাও হয়ে গেছে। এই তো রান্না শেষ, খাওয়া দাওয়া শেষ। বিকালে ওয়েদারটা খুব ভালো ছিল, একটু ঘুরছিলাম গার্ডেনে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।